আপনি জানেন কি কি খেলে এলার্জি চুলকানি একদিনই সেরে যায়? শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস হয়? খিচুড়ি খেলে শরীরের কোন রোগ সেরে যায়? কিসের চা খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত কমে যায়? শরীরে কিসের অভাব হলে রাতে ঘুম হয় না? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কিসের চা খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত সেরে যায়? আদা চা, লেবু চা, তুলসী চা নাকি দুধ চা? সঠিক উত্তর আদা চা। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কখনো লাফাতে পারে না? জিরাফ, কচ্ছপ, কুমির নাকি হাতি? সঠিক উত্তর হাতি। শরীরে কিসের অভাব হলে রাতে ঘুম হয় না? ভিটামিন ডি, ম্যাগনেসিয়াম, আয়রন নাকি জিঙ্ক? সঠিক উত্তর ম্যাগনেসিয়াম। খিচুড়ি খেলে শরীরের কোন রোগ সেরে যায়? জ্বর, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক নাকি কিডনির সমস্যা? সঠিক উত্তর জ্বর। কোন দেশে মহিলারা পুরুষদের চেয়ে বেশি লম্বা হয়? গাম্বিয়া, নেদারল্যান্ড, ব্রাজিল নাকি নরওয়ে? সঠিক উত্তর গাম্বিয়া। কোন মাছের তেল হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়? ইলিশ, স্যামন, তেলাপিয়া নাকি রুই মাছ? সঠিক উত্তর স্যামন মাছ। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস হয়? Vitamin A, insulin, vitamin C নাকি ক্যালসিয়াম? সঠিক উত্তর ইনসুলিন। তাজমহল তৈরি হতে কত বছর সময় লেগেছিল? দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর নাকি বাইশ বছর? সঠিক উত্তর বাইশ বছর। কোন প্রাণী সারা জীবনের নব্বই শতাংশ সময় ঘুমিয়ে কাটিয়ে দেয়? স্লথ, কোয়ালা, কচ্ছপ নাকি বাদুড়? সঠিক উত্তর কোয়ালা। কোন খাবার খেলেই কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করে? তেঁতুল, আনারস, অ্যাভোকাডো নাকি কমলার রস?
সঠিক উত্তর তেঁতুল। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকুনি দেওয়া কোন রোগের লক্ষণ? Sleep paralysis, hypnic jerks, migraine নাকি স্ন্যাপ রিফ্লেক্স? সঠিক উত্তর হাইপনিক জার্কস। পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ কোনটি? King cobra, rattlesnake, black mamba নাকি ইনল্যান্ড টাইপান? সঠিক উত্তর ইনল্যান্ড টাইপান। কোন রং মানুষের ক্ষুধা বাড়িয়ে দেয়? নীল, সবুজ, লাল নাকি কালো রং? সঠিক উত্তর লাল রং। কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনেই সেরে যায়? আনারস, মধু, কালো জিরা নাকি রসুন? সঠিক উত্তর রসুন। এই প্রশ্নটি আপনার জন্য। সূর্যের আলোতে আমাদের শরীরে কোন ভিটামিন তৈরি হয়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। নিয়মিত এই রকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিতে ভুলবেন না। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।